এই যে কিউট একটি বিড়াল দেখছেন, এই বিড়ালটিকে আমি পেয়েছি, কার আমি জানি না, তবে আমার কাছে কিভাবে আসলো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে পোস্টারটি লাগানো দেখেছেন, এটা হলো এই বিড়ালের ওনার, ওনারা পোস্টার লাগিয়েছে। তো ওই পোস্টারের মাঝে আমি ওর নাম দেখতে পাইলাম যে ওর নাম হয়েছে ব্রণ এবং ও অসুস্থ, ওর ট্রিটমেন্ট চলছে। তো বন্ধুরা, কিভাবে পেলাম, কিভাবে ও আমার কাছে আসলো সেটাই আর শেয়ার করব আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, আমি বাহিরে ঝাড় দিচ্ছিলাম, তো এই সময় ও কিভাবে জানি আমাদের গেটে ঢুকে গেছে, ঢুকে সোজা পাঁচতলায় চলে এসেছে। এসে আমার পায়ের সাথে ডলাডলি করছে, কারণ আর শুকছিল আমার পাগুলো, আমার কাপড় জামা কাপড় শুকছিল, কারণ আমার ঘরে বিড়াল রয়েছে। ও হয়তো ঘ্রাণ পেয়েছে অন্য বিড়ালের, তার জন্য এমন করছিল। তো আমার দেখে খুবই মায়া হচ্ছিল, তার জন্য আমি তাড়াতাড়ি সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম এই বিড়ালটা কার এবং কিভাবে ঢুকলো আমাদের গেটে। তো উনি বলল, আপু আমি হয়তো দোকানে গিয়েছি, এই ফাঁকে হয়তো ও ঢুকেছে, কার আমি জানি না, আমি ওকে দেখিও নাই কখনো। তো আমাদের বিল্ডিংয়ে সবার কাছে আমি খোঁজ লাগিয়েছি, কারো বিড়াল না, কেউ চেনেও না জানেও না। তো ওকে আমি বাহিরে কিভাবে ছেড়ে দেই, কারণ কুকুর পেলে ওকে মেরে ফেলবে, হয়তো বা কোনো ক্ষতি করার চেষ্টা করবে, এবং কোনো লোকের হাতে যদি পড়ে যায় ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে, হয়তো ওকে বিক্রি করে দিবে, না হলে নিয়ে যাবে। এরকম কিছু চিন্তা করে আমার কাছে রেখে দিয়েছে এবং আমি মতে মতে খুঁজে বেড়াচ্ছি ওর ওনারকে, কারণ আমি অ্যাড দেই নেই, আমি ইউটিউবেও দেই নেই, আর ফেসবুক পেজেও দেই নেই, কারণ হয়তো ওকে অনেকেই দাবি করবে যে আমার বিড়াল আমার বিড়াল, এই ভয়েতে আমি ওর অ্যাডও দেই নেই। তার জন্য আমি ঘরে রেখে দিয়েছি এবং মতে মতে আমি খুঁজে বেড়াচ্ছি ওর ওনারকে। আর ওর শরীরে এত ময়লা ছিল, এত ময়লা ছিল কি বলবো, আর চোখগুলো দিয়ে পানি পড়ে পুরো চোখ ওর কালো হয়েছিল। তখন আমি ওকে পরের দিন পানি কুসুম গরম করে ওকে গোসল করিয়ে নিয়েছি, কারণ ওর শরীরে জীবাণু থাকতে পারে, যেহেতু আমার ঘরে অনেক বিড়াল রয়েছে। গোসল করানোর পরে দেখুন এখন ওকে কতটা কিউট লাগছে, মাশাআল্লাহ ফ্রেশও লাগছে। আর ও আমার ঘরে যে ছেলে বিড়ালটা রয়েছে ছিম্বু, ওর সাথে একটু ঝগড়াঝাটি করছিল, আর মেয়েদের সাথে ও মিল দেওয়ার চেষ্টা করছিল, কারণ মেয়ে বিড়ালগুলো ওকে মানে একটু রাগ দেখাচ্ছিল, কিন্তু পরে মিশে গিয়েছে ওর সাথে, খেলাধুলা করছে, ও খুব সহজে ওদের সাথে মিশে গিয়েছে। শুধু খালি ছেলেটার সাথে একটু ঝামেলা হচ্ছিল, দুইজন দুইজনকে দেখে একটু রাগ দেখাচ্ছিল, বিশেষ করে ব্রণও রাগ দেখাচ্ছিল। আর আমার যে সিম্বু আছে ও একটু ভীতু টাইপের, তার জন্য ওকেই ও ভয় পাচ্ছিল। বন্ধুরা, পোস্টার দেখে আমি সাথে সাথে ওর ওনারকে কল করি, কল করে আমি আমার বাসার অ্যাড্রেস দিই যে নিয়ে যাওয়ার জন্য বা আসার জন্য। তো ওনারা ফোন পেয়ে সঙ্গে সঙ্গেই চলে আসে।
যে ওকে দেখার জন্য বা নেওয়ার জন্য। তো আসার পরে আমি যেটা সব কিছু ওর খবর লাগাই যে ও আসলেও কি ওনাদের বিড়াল কি না, তারপরে মানে সব কিছু জেনে নিই। জেনে নেওয়ার পরে আমি ওনাদের সিকিউরিটির কাছে ওকে দিয়ে দিচ্ছি। তো সিকিউরিটি মানে অনেক মানে কৃতজ্ঞতা জানাচ্ছিল আমাদেরকে, এবং ওনারাও আমাদের ফোন দিয়ে অনেক মানে কি বলবো যে আদরের একটা পোষা প্রাণী যখন হারিয়ে যায় তখন কিন্তু অনেক খারাপ লাগে। এটা আমি বুঝি, যেহেতু আমি বিড়াল পালি, কারণ আমার একটা বিড়াল যখন আমি খুঁজে না পাই কোথাও যায় তখন আমার বুকটা ফেটে যায়। তো সবাই এরকমই, তার জন্য ওকে আমি অনেক আদরে রেখেছিলাম। আমি মতে মতে ওর অনারকে আমি খুঁজছিলাম যে ওর অনার পেলে আমি ওকে তুলে দিব, কারণ আমি আমার নিজেকে দিয়ে বিবেচনা করেছি যে বিড়াল একটা হারিয়ে গেলে কতটা খারাপ লাগে। তো বন্ধুরা, ফাইনালি আমি ওর ওনারকে পেয়ে গিয়েছি। পেয়ে যাওয়ার পরে ওনারা আমার বাসায় এসে ওকে দেখে মেখে নিয়ে গেছে। তা ওনার বাসায় আমি নিজেও গিয়েছিলাম, গিয়ে খবর লাগিয়েছি আসলে ওদের বিড়াল কিনা, এবং ওনাদের মোবাইলেও আমি ওর ছবি টবি দেখেছি, দেখে তারপর কনফার্ম হয়ে ওকে হাতে তুলে দিয়েছি। তো ফাইনালি ওকে নিয়ে চলে যাচ্ছিল। আমার একদিকে আনন্দ লাগছিল যে ওর ওনার কাছে আমি তুলে দিতে পারছি, আর একদিকে অনেক খারাপ লাগছিল যে ওকে নিয়ে চলে যাচ্ছে। তো কি করব, যার বিড়াল তাকে তো দিতেই হবে। আর আমি ওকে রেখেইছিলাম যে ওর আসল ওনারের কাছে ওকে তুলে দিব। তো মনে অনেক তৃপ্তি এবং শান্তি লাগছিল ওর আসল মালিকের কাছে তুলে দিয়ে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং ব্রুনোকে আমি 2-3 দিন পরে আবার আমার বাসায় আনিয়েছিলাম, কারণ ওকে আমার খুব দেখতে ইচ্ছে করছিল। জন্য আমি ওনারকে ফোন দিয়ে বলেছিলাম যে সিকিউরিটি দিয়ে একটু ওকে পাঠিয়ে দেওয়ার জন্য, ওকে দেখব। তো আনার পরে দেখতেই পারছেন আমার সব বিড়ালগুলো ওকে ঘিরে ধরে আছে ওকে দেখার জন্য, কারণ কয়দিন আমার বাসায় ছিল, তো হয়তো আমার মতো ওরাও ওকে মিস করছে। তো যেহেতু পাশাপাশি বাসা, তো ওকে মাঝে মাঝে বেড়াতে নিয়ে আসতে বলেছি আমি, যে মাঝে মাঝে ওকে বেড়াতে নিয়ে আসবেন। এই যে আমার মিনি প্যাকটাও দেখছে।